ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে MikroTik RouterBoard 1100 এবং 1100 AHX2, এই দুটো মডেল রয়েছে। এই দুটো মডেল আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের দোকান Laptop View-এ। আমাদের দোকানের ঠিকানা বাংলা এবং ইংরেজিতে তৈরি করা আলাদা আলাদা ভিজিটিং কার্ড সহ দেওয়া আছে এবং এই দুটো মাইক্রোটিকের আলাদা আলাদা কনফিগারেশন এখানে দিয়ে দেয়া হচ্ছে। প্রয়োজন হলে দোকানে আসুন কিংবা আমাদের সাথে যোগাযোগ করুন 01940707070 এই নম্বরে। পুরো ভিডিওতে আমরা এই দুটো মাইক্রোটিকের বিস্তারিত বর্ণনা, দেখতে কেমন, আউটলুক এবং কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন MikroTik RouterBoard 1100 এবং 1100 AHX2 এর আউটলুক কেমন, দেখতে কেমন, কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। সময় সুযোগ থাকলে নিজেরাই দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারছেন। ঈদের আগ পর্যন্ত আমাদের দোকান প্রতিদিন খোলা থাকবে ইনশাল্লাহ। আমরা এই মাইক্রোটিকগুলোকে পাওয়ার দিয়ে সংযুক্ত করেছি এবং ল্যাপটপের সাথে একটি কেবল দিয়ে যুক্ত করে উইনবক্সের মাধ্যমে কনফিগারেশন এবং ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো মডেলের MikroTik রয়েছে, একটি হচ্ছে শুধু 1100 এবং একটি হচ্ছে 1100 AHX2। 1100 AHX2 এটিকে ল্যাপটপের সাথে কানেক্ট করি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে কানেক্ট করে দেখিয়ে দিচ্ছি। এই যে ম্যাক পেয়ে গেছে, জাস্ট কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়েছে এবং ইন্টারফেস দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ প্রতিটা পোর্ট ভালো আছে, পোর্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখন আমরা কনফিগারেশনটা দেখিয়ে দিব। সিস্টেমে যাব, সিস্টেম থেকে রিসোর্সে যাচ্ছি, রিসোর্সে গেলে আপনারা কনফিগারেশনটা দেখতে পাবেন। এটি হচ্ছে 2 কোরের একটি MikroTik এবং আপনারা নিজেরা না বুঝলে অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে তাদেরকে দেখাতে পারেন যে এই MikroTik দিয়ে আপনাদের কাজ হবে কিনা। এটি হচ্ছে 1100 AHX2 এই মডেলের MikroTik। এই মডেলের দুটো MikroTik রয়েছে আমাদের কাছে। এখন আমরা শুধুমাত্র 1100 যে মাইক্রোটিকটি রয়েছে সেটিকে পাওয়ার কানেক্ট করে দেখাচ্ছি। অলরেডি পাওয়ার কানেক্ট করাই রয়েছে। আমরা ল্যাপটপের সাথে একটি পোর্ট দিয়ে কানেক্ট করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ল্যাপটপের সাথে 1100 এই মাইক্রোটিকটি কানেক্ট করেছি এবং এখন দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ডিটেলস কনফিগারেশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন যে পোর্টগুলো ভালো রয়েছে, সকল পোর্ট ভালো আছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে এর কনফিগারেশনটা। রিসোর্সে গেলাম, কনফিগারেশন। এটি হচ্ছে 1 কোরের একটি MikroTik, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 1100 মডেলের মাইক্রোটিকের কনফিগারেশন। এই যে এখানে মডেলও দেখতে পাচ্ছেন, এই যে 1100 এবং কোর কাউন্ট হচ্ছে 1। নিজেরা না বুঝলে অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে 01940707070 এই নম্বরে, অথবা সরাসরি দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। ঈদের আগ পর্যন্ত প্রতিদিন দোকান খোলা। দোকানে আসার আমন্ত্রণ রইল। ইফতারের দাওয়াত আপনাদের সবাইকে দিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।